এটাতে কোর i3 processor থাকবে, H55 সিরিজের মাদারবোর্ড থাকবে, যেটা 19 ইঞ্চি মনিটর সহকারে এই সেটআপটা থাকবে। এটাতে আপনার হলো কোর i5 4 জেনারেশনের প্রসেসর থাকবে, H81 সিরিজের মাদারবোর্ড থাকবে।
আচ্ছা,
এটাতে আপনার কোর i5 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে এবং এক পিসি কিনলে ল্যাপটপ ফ্রি এবং সকল কিছু থাকবে।
পিসি কিনলেই ল্যাপটপ ফ্রি।
কোর i7 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, বর্ডারলেস একেবারে ব্র্যান্ড নিউ মনিটর থাকবে, সাথে অফিসিয়াল লুকের চমৎকার একটা কেচিং থাকবে, চমৎকার একটা i7 gaming সিরিজের প্রসেসর দিয়ে এই চমৎকার এটা থাকবে।
22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে। ইমরান ভাই, ঈদ উপলক্ষে নাকি অফার দিচ্ছেন, পিসি কিনলেই ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি।
জি, পিসি কিনলে ল্যাপটপ ফ্রি। যারা ঈদের আগে কর্পোরেট অফিসের জন্য পিসি খুঁজতেছেন, কোয়ান্টিটি পিস পিসি লাগবে, তাদের জন্য আমাদের একটা অফার চলতেছে যে 10 পিস পিসি একসাথে পারচেজ করলে আমরা একটা ল্যাপটপ গিফট করে দিব,
যারা কিনা 10টা পিসি কিনবে তাদের জন্য ট্রেনিং সেন্টার কিংবা কর্পোরেট অফিসের জন্য তাদের জন্য একটা ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
যারা কিনা ভিউয়ার্স পিসি কিনতে চান, আজকে কিন্তু একদম লো বাজেট থেকে আপনাদেরকে হাই বাজেটের মধ্যে, মিড বাজেটের মধ্যে বেশ কিছু পিসি প্যাকেজ দেখাবো। যারা কিনা বর্ডারলেস মনিটর সহ RGB casing দিয়ে পিসি কিনতে চান, আপনারা কিন্তু ধামাকা অফারে কিনতে পারবেন। আর এই অফার চলতেছে প্ল্যানেট IT বিডিতে এবং প্রত্যেকটা প্যাকেজের সাথে থাকবে 5টা করে গিফট। বা শুরুতে শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, আমাদের শোরুম লোকেশনটা হলো ঢাকা মিরপুর 10 নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে মাহমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই থার্ড ফ্লোর, planet IT BD.
আচ্ছা, দোকানে আসলে কিন্তু সবসময় ইমরান ভাইকে পেয়ে যাবেন। আর প্রচুর পরিমাণ কিন্তু আপনার অফার রয়েছে। ভাই শুরুতে আগে দেখেন, এই ল্যাপটপটাই ফ্রি দিয়ে দিবেন ভাই।
ভাই এই ল্যাপটপটা ফ্রি, এবং যদি চাই আমি একটু খুলে দেখাই ভাই, বক্স সহকারে।
যে ল্যাপটপ আছে তো ভাই, বক্স সহ ল্যাপটপ ফ্রি,
আরে ভাই একেবারে বক্স সহকারে আপনার ল্যাপটপ,
একদম ফ্রিতে যারা ল্যাপটপ নিতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা।
এই যে একেবারে বক্স সহকারে ল্যাপটপ থাকবে এবং এক পিসি কিনলে ল্যাপটপ ফ্রি এবং সকল কিছু থাকবে।
ওকে, পিসি কিনলেই ল্যাপটপ ফ্রি।
একটা পিসি চালাইতে যা যা লাগে সবকিছু থাকবে।
আচ্ছা, সবকিছু দিয়ে দিবেন। ওকে ভাই, এছাড়া আর কি কি দিবেন গিফট?
আচ্ছা, প্রত্যেকটা পিসির সাথে কিন্তু এতগুলো গিফট রয়েছে, mouse, keyboard, antivirus, mouse pad, cable table, each and everything. Actually আমাদের কাছ থেকে পিসি পারচেস করলে আপনার ফ্যাসিলিটিসটা কি, আপনি যখন অন্য কোথাও থেকে পিসি পারচেস করবেন, আপনি হলো যে আলাদাভাবে মাউস কিবোর্ড আরো 2-3 হাজার টাকা লাগে, আমাদের এখানে কোনো নাই।
বাড়তি আরো 2-3 হাজার টাকা।
আপনি জাস্ট নিবেন, plug and play, each and everything আমরা দিয়ে দিব।
আচ্ছা, সবকিছুই কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে। এই অফারটা যারা নিতে চাচ্ছেন চলে আসতে পারেন ভাইদের শোরুমে। শুরু করবো কোন প্যাকেজ দিয়ে ভাই আজকে?
আচ্ছা, আমরা আজকে রিজনেবল বাজেটের ভিতরে, আমরা অ্যাকচুয়ালি চাই যে রিজনেবল বাজেটের ভিতরে যাতে সবাই পিসি পারচেস করতে পারে, এবং আজকে যে সেটআপগুলো দেখাবো এখানে ইউজ প্লাস ব্র্যান্ড নিউ সবকিছুই থাকবে, এবং এখানে কিন্তু আপনার আন্ডার 25K এর ভিতরে আমরা পিসিগুলো আজকে দেখাবো,
আচ্ছা, যা দেখাবো সব 25,000-এর মধ্যে।
সব 25,000-এর নিচে দেখাবো, উপরে যাবে না, 25,000-এর নিচে দেখাবো।
আচ্ছা, ওকে
আমরা ফার্স্ট অফ অল আজকে নতুন দিয়ে শুরু করি। হ্যাঁ, নতুন দিয়ে শুরু করব।
ওকে,
যারা রিজনেবল বাজেটের ভিতরে আপনার হলো যে পিসি কিনতে চাচ্ছেন, আজ কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ সেটআপ দেখাবো, মাত্র 10,999 টাকা।
আচ্ছা, 10,999 টাকায়।
10,999 টাকা একেবারে ব্র্যান্ড নিউ সেটআপ, এক বছর replacement guarantee, 3 years free service warranty থাকবে।
আচ্ছা, কোন প্যাকেজটা ভাইয়া?
আচ্ছা, এই যে এই প্যাকেজটা একেবারে অফিসিয়াল লুকের, যারা বিগিনার লেভেলে মাইক্রোসফট অফিস, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজগুলো শিখতে চাচ্ছে এবং হলো যে ওয়ার্ড, এক্সেলের কাজ করবে এবং অনেকে নতুন অনলাইন বিজনেস স্টার্ট করছে, তার ওয়েবসাইট ম্যানেজমেন্ট এবং পেজ ম্যানেজমেন্টের জন্য, ডিজিটাল মার্কেটিং এর জন্য একটা পিসি দরকার, তাদের জন্য বেস্ট হবে।
আচ্ছা, ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টের কাজ করবেন, ডিজিটাল মার্কেটিং করবে, কোডিং করবে।
আচ্ছা, এটাতে কোর i3 processor থাকবে, H55 সিরিজের মাদারবোর্ড থাকবে এবং 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 4 জিবি র্যাম থাকবে, সাথে অফিসিয়াল লুকের চমৎকার একটা কেচিং থাকবে এবং সাথে কিন্তু আপনার এটার সাথে আমরা পাওয়ার সাপ্লাই ইউজ করেছি রেভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের একটা জেনুইন পাওয়ার সাপ্লাই এবং সাথে একেবারে ব্র্যান্ড নিউ 17 ইঞ্চি মনিটর থাকবে, mouse, keyboard, cable, each and everything সহকারে ফুল প্যাকেজ।
ওকে,
আপনি জাস্ট যাবেন, বাসায় যাবেন, প্লাগ অ্যান্ড প্লে পারচেস করতে পারবেন মাত্র 10,999 টাকা।
আচ্ছা, অনলি 10,999 টাকা হলে কিন্তু এরকম একটা নতুন পিসি সেটআপ নিতে পারবেন planet IT BD থেকে।
জি।
আচ্ছা
আচ্ছা, তারপরে যে সেট আপটা দেখাবো, যাদের হলো যে আপনার বাজেটটা আরেকটু ভালো আছে, হ্যাঁ, কোর i5 দিয়ে, এটাতে আপনার কোর i5 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, এরকম অফিসিয়াল লুকের একটা কেচিং থাকবে, হ্যাঁ, RGB lighting casing থাকবে এবং সাথে 17 ইঞ্চি ব্র্যান্ড নিউ মনিটর থাকবে।
আচ্ছা, RGB casing থাকবে। ওকে, lighting casing
টোটাল প্যাকেজটাই একেবারে brand new, 1 year replacement guarantee, 3 years free service warranty। আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 12,999 টাকা, 99 টাকা।
অনলি 12,999 টাকায়। আচ্ছা, 12,999 টাকায় কিন্তু এরকম পিসি সেটআপ পেয়ে যাচ্ছেন আপনারা।
জি।
এরপর কোনটা দেখাবো ভাইয়া?
তারপরে যেটা দেখাবো আপনার একটু আমি দেখাই, একেবারে হোয়াইট বিল্ড, 8 জিবি এবং হলো যে এটা কিন্তু গ্লাস, অ্যাক্রিলিক না কিন্তু টেম্পার গ্লাস দিয়ে চমৎকার একটা i7 gaming সিরিজের প্রসেসর দিয়ে এই চমৎকার এটা থাকবে।
তিনটা RGB fan সহ, টেম্পার্ড গ্লাস।
এটাতে কোর i7 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে এবং হলো যে এটার সাথে কিন্তু আপনার 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, এরকম চমৎকার একটা RGB white colour casing থাকবে এবং গ্লাস, হ্যাঁ, এটা কিন্তু আপনি সামনেও গ্লাস এবং সাইডেও গ্লাস, সাইডেও গ্লাস, হ্যাঁ, ডাস্ট ফিল্টার দেওয়া আছে এবং তিনটা কিন্তু RGB fan রয়েছে এবং সাথে আপনার রেভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে, সাথে কিন্তু ভাই 22 ইঞ্চি মনিটর থাকবে, বর্ডারলেস একেবারে ব্র্যান্ড নিউ মনিটর থাকবে, যেটাতে 2 ইয়ার্স ওয়ারেন্টি সহকারে।
আচ্ছা, সাইডেও গ্লাস, ওপরে ডাস্ট ফিল্টার দেওয়া আছে। ওকে, 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর থাকবে।
হ্যাঁ, এই চমৎকার একেবারে হোয়াইট একটা বিল্ড আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন রিজনেবল বাজেটের ভিতরে ভাই, মাত্র 18,999 টাকা।
আচ্ছা, ওকে, কিরকম প্রাইস পাচ্ছি ভাই এটা? 18,999 টাকায় 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ ফুল কম্পিউটার।
ফুল কম্পিউটার আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
আচ্ছা, এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কেমন দিবেন ভাই?
আচ্ছা, আমাদের এগুলো পার্টস ওয়াইজ তো ওয়ারেন্টি থাকে, যেমন এসএসডি 3 ইয়ার্স এবং হলো যে পার্টস ওয়াইজ ওয়ারেন্টি থাকবে এবং আমাদের কাছ থেকে 1 year replacement guarantee, 3 years free service warranty থাকবে।
আচ্ছা
তারপরে যেটা দেখাবো তো জাতীয় কনফিগারেশন, একটা হোয়াইট বিল্ড।
আচ্ছা
জাতীয় কনফিগারেশন বললাম কেন? অ্যাকচুয়ালি অনেকেই চায় যে আমি রিজনেবল বাজেটের ভিতরে একটা পিসি বিল্ড করব, যাতে আমি graphic design, video editing, developing, content creation, digital marketing সকল ধরনের কাজ আমি কমফোর্টলি করতে পারি।
আচ্ছা,
এই পিসিটা তেমন একটা বিল্ড, আপনি এটা দিয়ে সকল ধরনের কাজ করতে পারবেন, সব ধরনের কাজ করতে পারবেন।
সব ধরনের কাজ করতে পারবেন।
Core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে এবং সাথে কিন্তু আপনার DDR4 8 GB RAM থাকবে, 128 জিবি স্টোরেজ থাকবে এবং হ্যাঁ, চমৎকার একটা কেসিং থাকবে, সাথে রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে এবং হোয়াইট আইপিএস প্যানেলের 22 ইঞ্চি একটা বেজেললেস মনিটর থাকবে,
ওকে, আচ্ছা, আচ্ছা, চমৎকার একটা কিন্তু আরজিবি স্ট্রিপ দেওয়া আছে। আচ্ছা, বেজেললেস মনিটর থাকবে এবং ফুল প্যাকেজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
একেবারে হোয়াইট বিল্ড।
কি কি কাজ করা যাবে ভাই এই পিসিটা দিয়ে?
এটা দিয়ে গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry, তাছাড়া যারা গেম খেলতে যাচ্ছেন PUBG, Free Fire, Call of Duty, GTA 5, সকল ধরনের কাজ করা যাবে এটা দিয়ে। হ্যাঁ, গেমও খেলতে পারবেন।
ওকে, প্রাইস কেমন পাচ্ছি ভাই?
এটার প্রাইসে থাকবে মাত্র 22,500 টাকা, 22,500 টাকা
22,500। 22,500 টাকায় জাতীয় কনফিগার 22 ইঞ্চি বর্ডারলেস মনিটর সহ।
মনিটর সহকারে।
ওকে,
আচ্ছা, তারপরে আবার ব্র্যান্ড নিউ একটা দেখাই, সেট আপ দেখাই, যেটা 19 ইঞ্চি মনিটর সহকারে এই সেট আপটা থাকবে। এটাতে আপনার হলো Core i5 4 জেনারেশনের প্রসেসর থাকবে, H81 সিরিজের মাদারবোর্ড থাকবে, 128 জিবি স্টোরেজ থাকবে, এরকম চমৎকার একটা হোয়াইট কালার RGB casing থাকবে এবং সাথে কিন্তু রিভেঞ্জার ব্র্যান্ডের 350 ওয়াটের জেনুইন পাওয়ার সাপ্লাই থাকবে, 19 ইঞ্চি ব্র্যান্ড নিউ মনিটর থাকবে, নতুন মনিটর, টোটাল সেটআপটাই নতুন, 1 year replacement guarantee, 3 years free service warranty সহকারে আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন মাত্র 15,999 টাকা,
আচ্ছা আচ্ছা, চমৎকার, নতুন মনিটর থাকবে। আচ্ছা, 15,999 টাকায় full set up monitor সহ এবং 1 বছর রিপ্লেসমেন্ট, 3 বছর free service warranty.
full setup মনিটর সহকারে, free service Warranty. এবং এটার সাথে কিন্তু অফারও রয়েছে, যারা একসাথে 10টা সেট আপ পারচেজ করবেন তাদেরকে একটা ল্যাপটপ গিফট করব।
ওকে, আচ্ছা, এই যে একদম brand new box কন্ডিশনের ল্যাপটপ।
এই যে brand new বক্স কন্ডিশনের ল্যাপটপ গিফট করবো। এগুলো তো নতুন সেট আপ, আমাদের প্রত্যেকটা নতুন সেট আপে 1 year replacement guarantee, 3 years free service warranty থাকবে। হ্যাঁ, এবং অনেকে চাচ্ছেন যে ইউজড সেট আপ একেবারে রিজনেবল বাজেটের ভিতরে 5-7 হাজার টাকার ভিতরে, আমরা তাদের জন্য কিছু ব্র্যান্ড সেট আপ দেখাবো।
আচ্ছা আচ্ছা, যারা কিনা হচ্ছে ব্র্যান্ডের পিসি নিতে চান, যে লং টাইম ইউজ করবেন, জাস্ট স্টুডেন্টের আপনি আছেন, অল্প বাজেটের মধ্যে চাচ্ছেন, তাদের জন্য
ব্র্যান্ডের, হ্যাঁ, স্টুডেন্ট আছে এবং অনেকে গ্রাম থেকে এসে জবের, বিভিন্ন জবের হলো যা কোচিং নিয়ে ভর্তি হওয়ার প্রিপারেশন নেওয়ার জন্য, অনেকে হলো কম্পিউটার টাইপের পোস্টের জন্য অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে টাইপ শেখাটা বাধ্যতামূলক, তাদের জন্য কম বাজেটের ভিতরে মাত্র 7,500 টাকা একটা ফুল সেট আপ দেখাবো,
প্রিপারেশন নেওয়ার জন্য কম বাজেটের মধ্যে 7,500 টাকায় কম্পিউটার, মনিটর, কিবোর্ড, মাউস সবকিছু ভাই।
ইচ অ্যান্ড এভরিথিং। তার বাইরে থেকে কিছু কিনতে হবে না, জাস্ট বাসা যাবে, প্লাগ অ্যান্ড প্লে।
আচ্ছা
এটা কোর 2 ডুও প্রসেসর থাকবে এবং হলো যা G41 সিরিজের মাদারবোর্ড থাকবে, 4 জিবি র্যাম থাকবে, সাথে কিন্তু আপনার 250 জিবি হার্ড ডিস্ক থাকবে এবং এরকম ডেল ব্র্যান্ডের চমৎকার একটা পিসি থাকবে এবং ডেল ব্র্যান্ডের 17 ইঞ্চি একটা চমৎকার মনিটর থাকবে, mouse, keyboard, cable, each and everything সহকারে পারচেস করতে পারবেন একেবারে রিজনেবল বাজেটের ভিতরে মাত্র 7,500 টাকা
আচ্ছা, অনলি 7,500 টাকায় মনিটর সহ ফুল কম্পিউটার।
ফুল কম্পিউটার পারচেস করতে পারবেন
যারা কিনা নতুন হচ্ছে কম্পিউটার শিখতে চান তাদের জন্য কিন্তু এটা বেস্ট হবে, যে আপনার বাজেট কিন্তু 10ও যাচ্ছে না, মাত্র 7,500 টাকায়।
500 টাকা। আচ্ছা, তারপরে যে সেট আপটা দেখাবো, এটা Core i3 processor থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, সাথে কিন্তু 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, 8 জিবি র্যাম থাকবে এবং এইচপি ব্র্যান্ডের চমৎকার একটা পিসি থাকবে।
ওকে, আচ্ছা, এইচপির কম্পিউটার।
এইচপির চমৎকার একটা পিসি থাকবে এবং 17 ইঞ্চি মনিটর থাকবে।
ওকে,
বাজেটটা থাকবে মাত্র 9,999 টাকা।
9,999 টাকায় এইচপির কম্পিউটার।
এইচপির কম্পিউটার, ডেলের মনিটর দিয়ে ফুল টোটালটাই একেবারে ব্র্যান্ড সেট আপ।
ওকে,
আচ্ছা, তারপরে একটা দেখাবো যারা হলো টুকটাক এডিটিং এর কাজ শিখতে চান, রিজনেবল বাজেটের ভিতর একটা সেট আপ চাচ্ছেন, 19 ইঞ্চি মনিটর দিয়ে এবং ব্র্যান্ড সেট আপ চাচ্ছেন, তাদের জন্য ডেল ব্র্যান্ডের একটা পিসি থাকবে, কোর i3 4 জেনারেশনের প্রসেসর থাকবে, ডেল ব্র্যান্ডের H81 সিরিজের মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, এরকম ডেল ব্র্যান্ডের আপডেট পিসি থাকবে এবং 19 ইঞ্চি মনিটর থাকবে ডেল ব্র্যান্ডের।
চমৎকার লুকিং। ওকে,
একেবারে ডেলের combo package, mouse, keyboard, cable, each and everything সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 11,999 টাকা।
11,999 টাকায় full set up, সাথে কি কি গিফট দিচ্ছেন ভাই?
Full set up, mouse, keyboard, cable, each and everything, একটা কম্পিউটার ইউজ করার জন্য যা যা লাগে সব কিছু দিয়ে দেবো।
আচ্ছা, এবং 10টা কিনলে একটা ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি।
10টা কিনলে একটা ল্যাপটপ সম্পূর্ণ ফ্রি।
ওকে ভাই, অনেকে ঢাকার বাইরে থেকে আমাদের ভিডিওটা দেখে, তারা কিভাবে নিতে পারবে?
আমাদের এই প্রোডাক্টগুলো আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় বসে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে নাম, ঠিকানা, ফোন নাম্বার টেক্সট করতে হবে, আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, আমরা নিকটস্থ কুরিয়ার সার্ভিসে ল্যাপটপ পাঠিয়ে দেবো, বাকিটা ওখান দিয়ে ল্যাপটপ বুঝে নিতে পারবেন। এবং ঢাকার ভিতরেও কিন্তু আমাদের হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি হোম ডেলিভারি নিতে পারবেন।
আচ্ছা, আর যেহেতু ভাই এগুলো ইউজ প্রোডাক্ট, এগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি কতদিন থাকবে?
আমাদের প্রত্যেকটা ইউজ প্রোডাক্টের সাথে আপনার হলো যে 60 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
ওকে, কেউ যদি ল্যাপটপ নিতে চায়, ল্যাপটপে কি ডিসকাউন্ট থাকবে কিনা?
আমাদের প্রত্যেকটা ল্যাপটপে কিন্তু ডিসকাউন্ট চলতেছে, ঈদের আগ পর্যন্ত কিন্তু ধামাকা কিছু অফার রয়েছে। যারা ল্যাপটপ পারচেস করতে যাচ্ছেন বা ডেস্কটপ পারচেস করতে যাচ্ছেন, আপনি একবার হলেও প্ল্যানেট IT visit করেন।
ওকে।
আশা করি মার্কেটের বেস্ট প্রাইসে বেস্ট প্রোডাক্টটি planet IT BD থেকে পারচেস করতে পারবেন।
ওকে, যারা কিনা নিতে চান চলে আসতে পারেন প্ল্যানেট IT বিডিতে। আজকে কিন্তু নতুন ইউজড কোনটা নিতে চান দুইটাই কিন্তু পেয়ে যাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।